আমরা মাছের বাজারে চলে আসলাম। তো এটা ব্যাটাসি অফিস, যাকে বলা হয় যে ট্যাংরা মাছ। তো এটা পুকুরের না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে নয়াবাজার গুরুদাসপুর নাটোর, বিশে জুলাই রোজ বুধবার। আমরা জাহিদুল ভাই দেখতে পাচ্ছি। খুব ভাইয়া কেমন আজকে কেমন বেচা কেনা হচ্ছে ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, ইনশাল্লাহ খুব ভালো ভাইয়া, খুব সুন্দর।
ভালো হচ্ছে।
হ্যাঁ, এখন একটু বেচারা ফিরছে।
রসুন রসুনের অবস্থা তো ভালো না, তারপরে বেচা কেনা ভালো হচ্ছে
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, আমাদের নিত্য প্রয়োজনীয় ভাই, এটা খাইলেও লাগবে।
তাই না? মরিচ কত করে বিক্রি হচ্ছে আজকে?
ও ভাই মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, তিরিশ টাকা, এই মাত্র দাম কমে গেছে।
দুশো পঞ্চাশ টাকা না? আমরা নয় বাজে অলরেডি ঢুকে পড়লাম। তো দেখা যাক আজকে তরকারি বাজার, মাছের বাজার সব কিছু আমরা আলোচনা করবো, আশা করি ভালো লাগবে। ভালো মুড়ি বিক্রি হচ্ছে এখন বর্তমান সময়। এই যে মুড়ি কত করে বিক্রি করছেন ভালো মুড়িটা? কে বাপ, বিস্কুট কেমন বিক্রি হচ্ছে? দেড়শো না? এগুলা কি আম বড় ভাই?
এটা বাড়ি ফোর ভাই,
বারি ফোর। কত করে বিক্রি হচ্ছে আজকে?
আশি টাকা
টাকা কেজি না? সালামু আলাইকুম, ভালো আছেন? রুটির কি অবস্থা? কত করে? ষাট টাকা কেজি। কমেও না বাড়েও নি? আগের চেয়ে তো বেচা কেনা কম।
খালি কম
কোন কোন সময়টা আপনার এই পাউরুটি বা রুটিটা বিক্রি ভালো হয়?
শীতের সময়।
শীতের সময় না? ও, ড্রাগন কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে করতেছি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। কমন বাজার,
ড্রাগনের দাম বাইরে গেছে বুঝলেন, হ্যাঁ বাইরে গেছে।
দাম বাড়ছে একটু না? ও, আর এই যে কলাগুলো এখনো পাকে নাই, তবে দুই একদিন রাখলে পাকে পেকে যাবে।
পঁচিশ টাকা ওগুলি কম আছে।
পঁচিশ টাকা হালি। প্রতিদিনই নিয়ে আসেন না যখন পাকে তখন নিয়ে আসেন?
না না, আমার বাড়ির কলা। হয় হয়।
ও আচ্ছা। আনারসও আছে আমরা দেখতে পাই। আনারস কি কি দাম?
সমস্যাটা কোথায় গেল যেন?
ও দেখি গরুর দুধ। সালামু আলাইকুম ভাইয়া, দুধ কত করে যাচ্ছে?
সত্তর ভাই,
সত্তর টাকা কেজি না? কত করে যাচ্ছে? কোন ক্লাসে বড়? Class eight. কোন স্কুলে? ধারাবারিষা না? Okay, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবার টাটকা পটল কত করে নিলেন? বারোশো টাকা মন। প্রিয় দর্শক, তরকারিটা একবার ফ্রেশ, এইমাত্র উঠানো হলো, যা বুঝতে পারতেছি। জাংলা পটল মেবি।
হ্যাঁ জাংলা
হুম। আসসালামু আলাইকুম, আমার ফেভারিট শাক কত বিক্রি হলো?
তিরিশ টাকা ভাই।
বা দাম বেড়ে গেছে?
হ্যাঁ, লাউ চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা।
মাল চল্লিশ টাকার পঞ্চাশ টাকা।
হাজার করে পিছন লাগাইছি ভাই, রসুন বেচতে ছয় হাজার দুই হাজার।
আসসালামু আলাইকুম, কি বললেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজার?
বারো হাজার করে রসুন কিনি, ছ হাজার দুই হাজার করে বেচনু।
এক ওই যে তার আগে বার হচ্ছে চার হাজার টাকা কিনি বারো হাজার করে বিচ্ছিলেন যে।
এখন লিচের দাম কম আছে, এখন লিচের দাম বেশি।
ও
চল্লিশ হাজার করে নিচ্ছে।
চল্লিশ হাজার করে লিচের গোয়া শুনলে গেছে, বউ মারতিছে কিছু কেন ভাই?
এখন আল্লাহ যে অবস্থা রাখছে আল্লাহ শুকরিয়া আদায় করেন, এছাড়া কোনো উপায় নাই।
তাই ভাই, আপনারা কিছু করেন একটা।
হ্যাঁ, এছাড়া কোনো উপায় নাই।
প্রিয় দর্শক, আজকে ঢেঁড়সটা তিরিশ টাকা, আর এই যে আমি একটা খাবো সেই স্বাদ দেখতেই পাচ্ছেন, একটা নিলাম, বড় ভাই একটা নিলাম।
ভাই এই জাতের
ভাই ভাই আজ পটল কত বিক্রি বিক্রি করছে? তিরিশ। দর্শক এই পটলটা তিরিশ টাকা বিক্রি, আর এটা তিরিশ টাকা পিস। কাটুয়া কত? কাটুয়া কত? আটি দশ টাকা আটি। কয়টা করে আছে?
পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা। দর্শক আমাদের নয়াবাজার প্রচুর কাটুয়া বিক্রি হয়, দশ টাকা আটি,
কাটুয়া দশ টাকা
ছয়টা সাতটা করে আছে, খুব খাতে সুস্বাদু। এর মরিচ কত রে বা?
মরিচ ষাট টাকা পোয়া।
টিয়া পোয়া। ওরে বাবা, টাকাই তো রে বাবা। আমাদের নয় বাজার দেখতে পাচ্ছি প্রচুর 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 তরি তরকারি বিক্রি হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো আছে। চল্লিশ টাকায় মানুষ তিরিশ টাকা বিক্রি করছে, আপনি চল্লিশ টাকা।
টাটকা ভাই,
কে ভাবছেন করলে কত? ষাট টাকা কেজি করলা। তো সবকিছু বিক্রি ভালো হচ্ছে। অনেক লেবুর অবস্থা কি?
ভাই ডাইরেক্ট দশ টাকা কেজি ভাই, ডাইরেক্ট দশ টাকা কেজি,
প্রিয় দর্শক একটার দাম দশ টাকা, কিন্তু এখন কেজি দশ টাকায়, কি বলবো আর।
কেজি কেজি দশ এখন, ডাইরেক্ট দশ টাকা কেজি।
বেগুন কত রে বা? পঞ্চাশ টাকা কেজি না? আলুর দাম কি বাড়ছে কেরবা? সবই বিশ টাকা।
বিশ টাকাই বেশি সব,
কয় কি, আমাকে চারশো নিল পঁচিশ টাকা।
বিশ টাকাই বেশি।
আপনার দোকান? ও ও যা হয় তাই, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম ভাই। শুটকি শুটকি মাছের দামটা বাড়লো না কমলো?
কিছু কমেছে কিছু বেড়েছে।
আচ্ছা, এই এই স্যার এই কি অবস্থা? এটা চিংড়ি চারশো।
চিংড়িটা চারশো টাকা কেজি।
সর্বোচ্চটা বেশি কোনটা? এবার টাটকা পটল কত করে নিলেন? বারোশো টাকা মন। আমরা মাছের বাজারে চলে আসলাম। তো এটা ব্যাটাসি ফিশ, যাকে বলা হয় যে ট্যাংরা মাছ। তো এটা পুকুরের না সেটা কত করে বিক্রি করছেন আজকে? পাঁচশো আশি টাকা। প্রিয় দর্শক একবারে ফ্রেশ মাছ, পাঁচশো আশি টাকা। আমাদের নয়াবাজার রেগুলারই রেগুলারই তো আপনারা বসেন এখানে। ও, আর এই মাছগুলো কত আজকে? দামটা বেশি মনে হচ্ছে, দুশো আশি টাকা কেজি, দেখতেই পাচ্ছেন। ভাই সিলভার কত আজকে যাচ্ছে বড়টা?
সিলভার বারোশো বিশ, একশো ষাট।
মাত্র দুশো বেশ। আর ছোটটা
এই আমাক নেন ভালো করে, আমাক দেন। হ্যাঁ এই অবস্থা ভালো বাজারের, মাছ কম, বেচা কিনা ভালো, মাছ কম।
কি অবস্থা বাজারের? বেচা কেনা ভালো হচ্ছে? মাছ কম। রসুনের বাজার তো ভালো নাই।
রসুনের বাজার আমার এবার শেষ ভাই,
রসুনের বাজার ভালো থাকলে তো মাছ তো খালি
খাল জোড়া গেল নি খালি।
না ভাই। ভাই পাঙ্গাসগুলো মারা গেছে কিছু, দেখতেই পাচ্ছেন। কিছু পাঙ্গাস তাজা আছে। ময়মনসিংহের পাঙ্গাস না ভাই? কত? একশো ষাট। একশো মারা গেছে, সেগুলো একশো তিরিশ, আর যেগুলো বেঁচে আছে একশো ষাট। ভাই একবার
ভাই আজ পাঙাশ ভাই একটা আপেল আষাঢ়ি বলছি সাত না লাগে পাঙাশ বেশি স্বাদ লাগে ভাই, ভাই আর সত্তর টাকা ষাট টাকা লাগাইছে ভাই।
আপেল মানে রয়্যাল বা টাইগার। কত আজ কত? সত্তর ষাট।
হ্যাঁ
প্রিয় দর্শক, মাছগুলো একেবারে বড়, একশো ষাট টাকা থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে এই পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, এটা এক ধরনের মাছ বলা হয়, কি বলা একে? কুচে মাছ না? এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে। কি আরে বা? প্রিয় দর্শক, টাকি মাছ আমরা দেখতে পাচ্ছি দুইশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে এই টাকি মাছগুলা। মারা গেছে। কত করে বিক্রি করতেছেন? কত ভাই ছোট মাছ কত বিক্রি হচ্ছে আজকে?
ভাই আজ পঞ্চাশ টাকা ভাগ ভাই,
পঞ্চাশ টাকা ভাগ, মানে তুলবেন পঞ্চাশ টাকা, আরে পঞ্চাশ টাকা হয়ে গেল।
বলবো পঞ্চাশ টাকা।
ভাই আজ কত করে বিক্রি হচ্ছে ভ্যারাইটি মাছ?
পাঁচশো সাড়ে চারশো।
পাঁচশো ষাট, সব ধরনের মাছই আজ দেখতে পাচ্ছি। আর টাকি মাছ কত বিক্রি হচ্ছে রে বা? দুইশো বিশ, কমই তো। আমাদের নয় বাজার অন্যান্য বাজার তুলনায় আমরা দেখি যে দেশীয় মাছগুলো ভালো ভাই, দেশীয় মাছের আমদানিটা অনেকটাই অনেকটাই বেশি, প্রচুর দেশীয় মাছ। দাম নাই। কত করে ভাই? পঞ্চাশ টাকা হাফ, মানে একশো টাকা কেজি। সত্যি তো দাম না। মাছের দাম কম হওয়ার কারণ কি?
মাছের দাম জনগণ কম কিনতেছে না, আবার ফসলের দাম কম, এই জন্য কিনতে না, আমদানি বেশি নেই, আমদানি বরঞ্চ কমে আবার।
আমদানি কি বেশি? আমদানি কি বেশি? মাছও তো কম আছে দেখতে পাচ্ছি। ও এই জানেন ভাইয়া, টাকি মাছ কি অবস্থা আজকে?
হ্যাঁ, টাকি মাছ আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি।
মাত্র আড়াইশো টাকা কেজি। এটা ছোট কোয়ালিটি, যার জন্য আড়াইশো টাকা বিক্রি করতেছে বড় ভাই। আর শিং মাছ,
শিং মাছ এটা পুকুরে ছাড়ার জন্য, এটা ছোট মাছ পুকুরে ছাড়ার জন্য, এটা দুইশো টাকা কেজি।
ও এটা পুকুরে ছাড়ার জন্য কত করে বলছে এটা? দুই টাকা। এগুলা তো সব বিলের মাছ।
হ্যাঁ, অরিজিনাল বিলের মাছ।
এ কোন বিলের বড় ভাই?
এটা হচ্ছে চলন বিলের মাছ, চলন।
চলন বিল। চলন বিল তো আছে বুঝলাম, কিন্তু না চলন বিল গ্রামের তো নাম একটা আছে।
হ্যাঁ, গ্রামের নাম আছে তুলসী নদী।
হ্যাঁ, ও এই তো, আচ্ছা আচ্ছা। একবার ফ্রেশ মাছ কত করে বিক্রি করছেন ছোট মাছগুলা?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি না? প্রিয় দর্শক, এগুলো একটু তুলনামূলক কমই দেখতে পাচ্ছি, একশো বিশ টাকা কেজি মাত্র। কত হচ্ছে ভাই আজকে মাল?
ভাই আশি টাকা পোয়া ভাই।
আশি টাকা পোয়া না? একবারে ফ্রেশ মাছ এবং চান্দা আমরা বলি, এবং রিভার ফিশ আছে, চেলা মাছ আছে, এবং এভরিথিং অনেক ধরনের মাছ আছে। এই দামটা বিক্রি হচ্ছে মোটামুটি আজকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি আহ নয় বাজারের তরকারি বাজার এবং অন্যান্য তরি তরকারি এবং মাছের আপডেট ছিল। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।